আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের HD family. Bangladeshi blogger mom Hira আপু, সে ইউটিউবে ফাইনালি একটা ঘোষণা দিচ্ছে, সে আর কখনো ব্লগিং চ্যানেলে সে ভিডিও আপলোড করবে না, অর্থাৎ সে এখান থেকে বিদায় নিছে। তো এটা শোনার পর থেকেই অনেকেই বলতেছে যে controversy র কারণে নাকি হীরা আপু আর ভিডিও দিবে না, অনেকে বলতেছে যে সে চলে গেছে, ভালো হয়েছে, কারণ যারা নতুন ব্লগাররা আছে তারা একটু স্থান পাবে। তো এখানে কিছু কিছু বিষয় সবাই মিলে একটা আপুকে খুব দোষ দিচ্ছে। সে আপুটার নাম হচ্ছে তন্নিস লাইফস্টাইল ব্লগ। আপনারা যদি তার ভিডিও দেখে থাকেন, সে কিন্তু তার চ্যানেলে হীরাপুকে নিয়ে প্রায় 5-6টার মতো ভিডিও দিছে, শুধুমাত্র তার নেগেটিভ কিছু বিষয় নিয়ে তুলে ধরছে, যেটা কখনো এত বছরে কেউ বলে নাই। অর্থাৎ হীরা আপু আর সে তন্নি আপু নাকি একসাথেই থাকতো, একই ফ্ল্যাটে, উপর আর নিচ ফ্ল্যাট করতো। তো সেই সুবাদে সে হীরাপু এই ব্লগার আপুটাকে চিনতেই পারে, হীরাকে। তো সে সেখান থেকে কিছু কথা বলছে, খুব বেশি নেগেটিভ কথা কিন্তু সে বলে নাই সে তন্নি আপু। সে তন্নি আপু চ্যানেলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন তার কিছু কিছু কথা হীরাপুকে নিয়ে। আর আমার গত যে ভিডিওটা ছিল, মানে আমি তো গতকাল ভিডিও দেই নাই, তার আগের দিনের ভিডিওতে কিন্তু সেই তন্নিস লাইফস্টাইল ব্লগ থেকে আমার সেই আপুটা আমাকে একটা কমেন্টস করছিল, আমার অনেক ভালো লাগছে যে আপু তুমি মিউজিক দিও না, স্ট্রাইক আসতে পারে, তোমার ছেলের জন্য দোয়া রইল। আপনারা দেখে আসতে পারেন সে আপুর কমেন্টসটা। আর একটা হচ্ছে যে মানুষের পার্সোনাল লাইফ বলে একটা বিষয় আছে, আমরা সবাই মিলে এখানে আমরা কিছু কিছু লাইফস্টাইল আমাদের বিষয়গুলো আমরা শেয়ার করি। এ বাহিরে আমাদের যে দৈনন্দিন কাজ থাকে, আমরা অনেক বিজি থাকি। আমরা যে চাকরি করি না তার মানে এইটা না যে আমরা বিজি না, কিন্তু এখন তারও দুইটা সন্তান, হীরাপুরও দুইটা সন্তান, তারপরে সব আপুদেরই বাচ্চা আছে, সব কিছু মিলিয়ে যে হিমশিম খেয়ে যাবে, ব্যস্ত থাকবে, সে ভিডিও দেওয়াটা টাফ হয়ে যাবে। এখানে খারাপ কিছু না, আমরা কেউ এখানে স্থায়ী না ইউটিউবে। আর অনলাইন প্ল্যাটফর্মে controversy থাকবেই, যারা যারা বলছে, কারণ জ্যোৎস্না কাজল খান এক আপু আছে, তারপর আরও অনেক আপুরা যারা কিনা সে তন্নিস লাইফস্টাইল ব্লগের আপুটাকে অনেক খারাপ কথা বলতেছে যে তার কারণে নাকি হীরা আপু অনলাইন প্ল্যাটফর্ম থেকে চলে গেছে। আসলে বিষয়টা সেরকম না।
কারণ তার বাবা অসুস্থ, হীরাপুর বাবা অসুস্থ, তারপর তার দুইটা বাচ্চা নিয়ে সে পারতেছে না। হয়তো তার আরও হাজবেন্ডেরও কিছু এখানে হয়তো নিষেধ আছে, যার কারণে সে ইউটিউবে আর থাকতে পারতেছে না। তো এটা এখানে খারাপ কিছুই আমি দেখতেছি না। আর সবাইকে এখান থেকে একদিন না একদিন চলে যেতেই হবে, এটা স্থায়ী কোনো কর্মসংস্থান না। যারা থাকতে পারবে ধৈর্য আর সময় যাদের আছে তারাই থাকবে, আর যাদের ভালো লাগবে না ইউটিউব থেকে একদিন চলে যেতে হবে। আর হীরাপুর ভিডিও মানুষের কাছে বেশি পৌঁছানোর একটাই কারণ হচ্ছে, কোভিডের সময় যারা যারা চ্যানেল খুলছিল তারা কিন্তু বেশিরভাগ যারা ব্লগাররা ছিল বেশিরভাগ তারা রান করতে পারছে, অর্থাৎ রিস্ক কামাইতে মানে করতে পারছে, অর্জন করতে পারছে। এটার কারণ হচ্ছে তখন 2 বছর মানুষ ঘরে বসেছিল, ইউটিউব দেখছে, ফেসবুক দেখছে, তখন কিন্তু মানুষের কাছে খুব সহজে পৌঁছানো গেছে। হীরাপুর কোয়ালিটির মতো অনেক ব্লগার আছে যারা এখন পর্যন্ত ভিডিও দিচ্ছে ইউটিউবে, কিন্তু তারা কিন্তু তেমন কোনো ভিউ পাচ্ছে না আর পরিচিতি পাচ্ছে না। তার একটাই কারণ হচ্ছে এখন এত সংখ্যা ইউটিউবে আমাদের মতো ব্লগারদের, তো এটার একটা কারণ হচ্ছে যে অনেকগুলো চ্যানেল হয়ে গেছে এখন। আর সেই 5-6 বছর আগে যখন কোভিড ছিল তখন কিন্তু এত চ্যানেল ছিল না। তো হীরাপু বলেন, তারপরে আরও কিছু ব্লগার আছে যারা অনেক পুরনো, আমি তাদের নাম বলবো না, তারা কিন্তু অনেক পুরানা, সে কোভিড থেকে 2020, 21 কেউ 18-তে খুলছে। তো তারা যদি এখন অবসর নেয় এটা খারাপ কিছু না, এটা controversy র জন্য না। আর একটা অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু অবশ্যই controversy থাকবে, বরঞ্চ আমাদের বাংলাদেশে আরও কম। আপনার পাশের দেশ ইন্ডিয়াতে দেখবেন সেখানে কিন্তু পাশাপাশি controversy চ্যানেল অবশ্যই আছে এবং তাদের সাথে সরাসরি কথা বলে নেয় যে আমি তোমাকে নিয়ে কিছু কথা বলবো, তোমাকে নিয়ে কিছু controversy তৈরি করব, আমার আজকের ভিডিওতে দেখে নিও। তো এরকম কিন্তু হয়, এটা কিন্তু ভালো। নেগেটিভ জিনিসগুলো খুব তাড়াতাড়ি দ্রুত পৌঁছায় যায়। তো তন্নি আপুর জন্য যে হীরাপু ইউটিউব ছেড়ে চলে গেছে বিষয়টা সেটা না। তো যাই হোক, আমার আজকে ব্লগটা এইটুকুই। আর ভিডিও প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে সারাদিন কারেন্ট ছিল না, আমার একটু লাইনে ডিস্টার্ব হচ্ছিলো আমার বাসায়, তো সেটা গুছানো হয়েছিল, এই জন্য খুব অল্প অল্প ভিডিও করছি আমি। আর এখানে পাউরুটি দিয়ে না আমি কুচি কুচি করে দেখতেই পেলেন যে নুডলসের মতো করে ভাজছি। এটা খেতে অনেক মজা লাগছে, অসাধারণ একটা রেসিপি। আপনারা চাইলে এরকম ট্রাই করতে পারেন, কারণ এর ভিতরে সস দেওয়া ছিল, তারপরে ম্যাজিক মশলা ছিল, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম ছিল, আর পাউরুটি আমি কিন্তু ভেজে নেই নাই, একসাথেই দিয়ে অনেকক্ষণ আমি নাড়াচাড়া করছি। তো ওই সময় খেতে অনেক ভালো লাগছিল। হাদিকা হামিম আমরা সবাই খুব পছন্দ করছি খাবারটা। আর গরুর মাংস দিয়ে তারপরে হচ্ছে আমরা গাটি কচু একসাথে ভুনা করছি, যেটা দেখতে পেলে আমি ভাত খাচ্ছিলাম। এরকম কে খাইছেন আমি তো জানি না, আমার যা মনে হয়, কারণ কারেন্ট ছিল না তো, আমার ফ্রিজটা যেহেতু নন ফ্রস্ট, তখন আমি এই জন্য তাড়াতাড়ি করে একটুখানি মাংস বের করছিলাম, কাবাবের জন্য রাখা হয়েছিল মাংসটা, তো সেখান থেকে বের করে আমি একসাথে <laughs> রান্না করে ফেলছি। ওটা খেতেও আমার কাছে ভালো লাগছে। তো বন্ধুরা ভিডিও শেষ করব, অবশ্যই আমাকে কোনো ভুল হলে মাফ করে দেবেন। আজকের মতো রাখলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।